আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কাঙ্ক্ষিত ব্যক্তিকে প্রেমে পাগল করে রাখার একটি পরীক্ষিত তদবির। সে আপনাকে ছাড়া থাকতে পারবে না, সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনাকে না দেখলে সে থাকতে পারবে না। এমন একটি পরীক্ষিত তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এগুলো নকশা আপনারা বাংলা কিতাবে পাবেন, তবে বাংলা কিতাবে অনেক ভুল আছে, এই কারণে আপনাদের কাজগুলো হয় না। তো এগুলো উর্দু কিতাব থেকে দিতেছি, একদম নিখুঁত, কোনো ভুল নেই। ইনশাল্লাহ যেভাবে বলবো সেভাবে প্রয়োগ করবেন, কাজ হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা বৃহস্পতিবারের দিন লিখবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে একটি নকশাই লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর, আর কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। আপনার উদ্দেশ্যটা বাংলাতে লিখলে হবে, ইনশাল্লাহ কাজ হবে, কোনো সমস্যা হবে না। আগরবাতি ধোয়া দেবেন, আতরে লাগাইবেন, লাগানোর পর তাবিজে ভরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির গায়ে এই তাবিজটি ছোঁয়া দিবেন, ঠেকাইবেন, শরীরে ঠেকাইয়ে নিজে ধারণ করবেন, মাজায় অথবা গলায়। ইনশাল্লাহ সাত দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য অস্থির হয়ে যাবে। ধন্যবাদ।